Everyone, welcome my page. তো বড় মাছটা কেটে তোমরা তো সবাই দেখলেই, তারপরে এবারে চলো মাছটা দিয়ে কিছু রেসিপি করা যাক। অনেক দিন হয়ে গেল তোমাদেরকে কোনো রেসিপি দেওয়া হয় না, তো আজকের ভাবলাম সেই মাছটা দিয়ে কিছু বানিয়ে তোমাদের দেখাই। এখানে দেখো পোস্ত আর কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, আর মাথাটাকেই কিন্তু আগে ভেজেছি। মাথাটার সাইজটা দেখতে পাচ্ছ তো, অনেকটাই বড়, আর ওই জন্য আমি কিন্তু ফার্স্টে মাথাটাই ভেজে নিলাম। বড় আর তেমন ভালো করে বানা ভাজলে না ভালোও লাগবে না, সেই জন্য লাল লাল করে ভেজে নিলাম। নিয়ে ওইদিকে পোস্ত, টমেটো আর আমি কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছি। তো চলো মাছ ভাজা তো রেডি। এদিকে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটু পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু পেঁয়াজ দিয়েছি, দারুণ হয়েছিল রেসিপিটা, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। তো কি বলবো, এমনি তো সিলভার কাপ মাছ আমরা খাই না, বাট দারুণ লেগেছিলো খেতে। নিজে করেছি বলে বলছি না, যেটা ভালো তো ভালো, সে আমি করি চাই অন্য কেউ করুক। তারপরে একটু আদা একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এর মধ্যে আমি এবারে অ্যাড করে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। তো দেখতেই পাবে তোমরা, দেখো সব কিছু আমি মানে গুঁড়ো মশলাগুলো একটু করে অ্যাড করে দিয়ে আমি কিন্তু নেড়ে নিচ্ছি, যাতে না মশলাগুলো পুড়ে যায়। তো সেই কারণে একটু করে আমি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে এরপরে আমি এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, একটুখানি আমি দেখলাম ফুটে যাচ্ছে কি না, এবার দিয়ে দেবো আমি সেই সামান্য পরিমাণে আমি কিন্তু বাটাটা, মানে যেটা আমি টমেটো লঙ্কা আর হচ্ছে পোস্ত বাটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দিয়ে সুন্দর করে কিন্তু মশলাটা আমি কষাবো, সামান্য একটু জলও দিয়ে দেবো। কেন বলো তো, জলটা দেবো দিয়ে কষালে ভালো হবে, সেই জন্যে। মশলাটা দেখো লেগে যাচ্ছে, দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। আর আমি যে লঙ্কাগুলো বেটেছি ভীষণ ঝাল, সেই জন্য লাল লঙ্কার গুঁড়োটা অল্প একটু দিলাম। তারপরে বাটিটা ধুয়ে আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু সুন্দর করে মশলাটাকে এবার আমি কষিয়ে নেবো। তো দেখো আমার মশলাটা তেল ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তো চলো পরিমাণ মতন এবারে আমি জল দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু এমনি গ্রেভিও রাখতে পারো। তো দেখো আমি কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে একটু জল আমি অ্যাড করে দিচ্ছি। আমি আমার মতন করে জল দিলাম, যতটা আমার ঝোল প্রয়োজন ততটাই। তোমরা চাইলে তোমাদের মতো একটু কম বেশি করে নিতে পারো। তারপরে দেখো আমার ঝোল কিন্তু একদমই ফুটে গেছে। এর মধ্যে এবার আমি একে একে মাছগুলো ছেড়ে দেবো। তো তরকারিটা দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সিলভার কাপ মাছ কিন্তু ফার্স্ট টাইম আমি এরকমভাবে রান্না করলাম। তো যা প্রথমে ভাবছিলাম কেমন খেতে হবে জানি না, তো খাওয়ার পরেই আমি ভয়েস ওভারটা দিচ্ছি, ভীষণ ভালো লেগেছে, তো দারুণ টেস্ট হয়েছিল, সেই জন্য কিন্তু ভিডিওটা দেখতেই পারলে মাছগুলো আমি ছেড়ে দিয়েছি, কত সুন্দর ফুটে গেছে দেখো।
ওমা, পাপা রিমোট হারিয়ে
এবার আমি ঢাকা দিয়ে দিয়ে ফুটিয়ে নিলাম। তো চলো একটু ধনে পাতা কুচি দিয়ে দিই, ধনে পাতাটা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। তোমরা যারা পছন্দ করো না তোমরা স্কিপ করে যেতে পারো। তো কেমন লাগছে আমার তরকারিটা জানিও। ধনে পাতা কুচি দিয়ে আমি একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। তো দেখো কেমন লাগছে আমার তরকারিটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা ভালোবাসো সিলভার কাপ মাছ সেটাও জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।